দে খাতা, এক্ষুনি দিবি। আর এক সেকেন্ড সময় দিতাম। দে খাতা, দে। এই নামের জায়গা দিলে কি লেখছ?
স্যার, নামের জায়গাত লেখছি তোর নাম লেখ।
আরে নামের জায়গা এটা লেখছস কে? নিজের নাম লেখ।
আচ্ছা স্যার, এই যে কাইটটা দিলাম, কাইটটা দিয়া নিজের নাম লেখতাছি, এই যে নিজের নাম।
যাও যাও, পিছে বসো, যাও। এই পুরান কথা না বলি, এই যে তোমার পরীক্ষার খাতা দিতাছি, যার যার নাম রোল নাম্বার সুন্দর করে লেখবা, আর এটা হচ্ছে কারোটা দেখে লিখুন যাইতো না। আর নকল যদি পাইছি আমি কিন্তু পরীক্ষার হল থেকে বাই করে দিয়াম।
ওই স্যারে তুই নকলের কথা কইতাছে, তাহলে তুই যে নকল আনছস এটা কি স্যারে কই দিয়া?
আরে এটা কইবি কে লিগা? কইলে স্যার বাইর করে দিব।
এই এটা কি হইছে? এই কানে কানে কি কও?
ওই না স্যার, শুনুন শুনুন, ওই যে ওই না ওই নকল আনছে, ও নকল বাই হতো না, নকল দেখে লিখতো না, নকল দেখে লিখবি রে।
আমার হলে তুই নকল বাই করে লিখবি? বাই কর নকল, নকল বাই কর।
স্যার আমি তো নকল আনছি না, নকল ওই লিপুই আনছে।
এই যে এই গেন্দাটা দেখতে পালা মেলা আন্দরে টাল্লি মারি রইছে, আমার মনে হয় এই গেন্দাটা নকল লইছে। এই গেন্দা নকল বাই করো।
ও স্যার, তাহলে আমার কি জুন দেখা যা, আমবো তো নকল লই আয়া তালি মেরে বই রইছি।
ও তুমি তাহলে দাদু ভাই?
আরে স্যার, দাদু ভাই না তো, আমি ওই আদু ভাই।
আরে দাদু ভাই আর আদু ভাই বুঝি না, তুমি তো এক ক্লাস বহুদিন ধরে পরীক্ষা দিতাছ, নকল টকল কইরা পাস করা পাও না, এইবার নকল আনছ, দেও নকল।
স্যার এই যে নিন।
পোলা মানে জালে আনলো।
স্যার এইবার আর পাস মাপ হইতো না, ব্যাগ শিখে পড়ছি, এবার পাস কর আমি না রে।
হ্যাঁ পাস করা মালি বেলা। হ্যাঁ এই গেন্দাটা ঘুমাই গেছে। এই গেন্দা পরীক্ষার হলে ঘুমাও কে?
এই কেডা হরুন ডাউন না যায় ঘুমায় গে।
এই গেন্দাটার ভবিষ্যৎ অন্ধকার, তোমার ঘুমায় ঘুমায় পাস করুন লাগবো, তুমি বাস্তবে আর পাস করা পাইতা না।
পরীক্ষা দিতেছি।
পোলা পান পরীক্ষার হলে ঘুমায় যা। এই সবাই লেখা শুরু করো।
I I হুন, ওই পরীক্ষার্থীর নামের জায়গা কি লেখছস?
আর এটা বুঝছস না, তোর নাম লেখ।
তাহলে আমার নাম লেখবা, তাহলে তয় রস্কার ত উন্তস্তর তর দুন্তার নয়কার নাম নাম লয়কার লে খ লেখ লেখছি।
হাই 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 কথা কোকে হাই এটা থেকে কি লেখলা দেখি?
স্যার এই যে এইটা লেখছি।
এই নামের জায়গা দিলে কি লেখছ?
স্যার নামের জায়গা লেখছি তোর নাম লেখ।
আরে নামের জায়গা দিলে লেখছস কে? নিজের নাম লেখ।
ও আচ্ছা স্যার, এই যে কাইটটা দিলাম, কাইটটা দিয়া নিজের নাম লেখতাছি, এই যে নিজের নাম। স্যার দেউনছে অন কিরম লেখলাম?
আহা গো, এটা আর বুঝাই পাইতাছি না দুবাইরে, তোমার যেটা মন চায় ওটা রাখা। এই পুরা লেখ।
স্যার ওগুলো কাজ যাওয়াতে থাক, আমি তো নকলটা কিচ্ছা লিখা লাই।
হ্যাঁ এই যে এই গেন্দাটা কত বালা লেখা কিচ্ছা আছে। এই গেন্দা এই নো যেটা লেখছা আবার এই ওটা লেখতাছ ওই লিখা। এই খাতাটা সাইডে থুয়ে ল। কি এটা নকল দুধে আসা। এই গেন্দা খাতা দাও, যাও যাও বাইরে।
স্যার স্যার ভুল হয়ে গেছে, আর দেখে লিখতাম না, খাতাটা দিয়ে লাইন আমার।
এই গেন্দাটা আবার খাতা চা, যাও যাও।
স্যার এবারের মতো খাতাটা দিয়ে লাইন।
এইবারের মতো দিয়ে দিলাম, এরপরে যদি আবার নকল বাই করো না, হল থেকে বাই করে দিয়াম।
দুই দার আরে মিয়া সরুন, বেশি একটা সময় নাই কে? আরে মিয়া সরুন তো।
এই তুমি পিছে যাও, যাও এনতে যাও, পিছে বসো, যাও। বিয়া।
ওই তাড়াতাড়ি লেখ, পিস্তল লে এখন।
হ্যাঁ দাদু ভাই, এখন ঠিক আছে। তুমি তো দেখা যায় লেখা কিচ্ছু আরতাছ, তোমার কি একটা পেজ দিয়া?
না স্যার, পেজ লাগতো না।
লেহ, একটু লেহ দিহি।
উদ্দীপক থেকে আমরা জানতে পারি। তাছাড়া শুধুমাত্র আমরা জানি, আমরা জানি, আমরা জানি।
লেহ।
স্যার, আইনে জান গিয়া, আইনে থাকলে হয়তো না।
দেহি কি লেখছ? দেহি। এই, এই খাতার উপরে যে কলম তার এমনি ঘুরাইলা, খাতা মাঝে তো কিচ্ছু সাদা মাথা লেখছো না, তুমি কি দিয়ে পাস করবা?
স্যার, আমি মেলা কিছু শিখে আইছি, আইনে খারাপ তাহলে এগুলো মনে পড়ে। তাছাড়া শুধুমাত্র আর আমরা জানি এগুলো শিখছি তো। উদ্দীপকের আমরা জানতে পারি, লেখবা মানে জান গিয়া।
2 ঘন্টা হয়ে গেছে কিছু লেখা পাইছো না, তুমি যে কি লেখবা আমার জানা আছে। এই, তোমরা কি খাতা দিয়ে পারবা?
লেহা তো শেষই, জমা দিয়া জায়গা। স্যার, ধরুন, খাতা ধরুন, শেষ লেহা।
দেহি কি লেখছস? বাংলা খাতাত ইংরেজি লেখা থইছস কে লিগা? জানতে।
স্যার, আনে টাই ডাই দেখা যায় খেলে গা, পেটির মতো দেখা যা।
আরে, এটা বাইরের দেশ থেকে নেওয়া, এটা ডিজাইনে তুমি যাও, তুমি যাও। আরে, তোমরা কি লেখতা চাও, লেখা শেষ হয় না?
এই তো স্যার, আরেকটু আছে।
আচ্ছা, তোমরা লেহ, আমি বাইরে থেকে আইতাছি।
এই স্যার গেছে গা রে?
হ্যাঁ।
হ্যাঁ? তুই গেছে গা, বইয়া থাকি কে? সর্বনাশ, এটাই তো সুযোগ।
এই, তোমার লেখা শেষ হইছে? সময় শেষ পড়াই। এই, তুমি তো দেখা যায় মেলা কিছু লেখা আছো।
হ স্যার, আমি যদি শুরু থেকে বাইরে থাকতাম, আরো লিখে ঘুরে আসতাম। যে এনে বাইরে গেলেন গা, আমার লেহার স্পিড বাড়াই দিলাম।
এই সময় শেষ, খাতা জমা দিয়ে নাও।
নেন স্যার, এই সাগরেরটা নেন গিয়া, আমারটা পরে দিয়েছি, রিভিশন দিয়ে লই।
এই সাগরের খাতা দেখে তুমি লেখতাছ, তোমার নকল করা না হচ্ছে। দে খাতা, এক্ষুনি দিবি। আর 1 সেকেন্ড সময় দিতাম না। দে খাতা, দে।
আরে স্যার, আমি তো আপনি স্কুলের ছাত্র না, আমি এই স্কুলের অতিথি। এরম ব্যবহার করুন কে?
দে খাতা, এক্ষুনি হল থেকে বাইরে দিবি। বাইরে, বাইরে কইতাছি, বাইরে।
হ্যাঁ? আশ্চর্য। আমি হইলাম অতিথি লাহা না, আমার লগে তুমি ব্যবহার হয় ভা। খাতা টাইনা নিল গা। দে খাতা, দে, দে, এক্ষুনি দিবি। 1 সেকেন্ড সময় নাই। দিলাম না পরীক্ষা। তার হয়েছে।
এক খাতা দাও। যাও, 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 যাও। ব্যাগগুলো বেয়াদব, যাও। বেয়াদব।